নমস্কার বন্ধুরা, কেমন আছো? আবার একটা নতুন ভ্লগে চলে আসলাম। আর এই ভ্লগে আমরা অনেক কিছু জানতে চলেছি। সেটা হচ্ছে একটা গাছ সম্পর্কে। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। এটা আমার খুব বন্ধু গাছ, আমার প্রিয় বন্ধু। এর নাম হচ্ছে স্নেক, আমরা আগেই জেনেছি। আর এটা অনেক রকম ভ্যারাইটি হয়, কীরকম ভ্যারাইটি হয় আর কেন এত উপকারী আর মানুষ কেন এত ভালোবাসে, এর রিজনটা বলি। প্রথমত হচ্ছে, যখন কোনো ইনডোর গাছকে আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে অনেকটা সহনশীল গাছ। কারণ ইনডোরে থাকবে, অনেক ধকলতি একে নিতে হবে, সহ্য করতে হবে। তাই ইনডোর গাছ অনেক সহনশীল। তার মধ্যে যদি আমি ওয়ান অফ the ধরি, তাহলে স্নেক গাছ আমি 1 নম্বরে রাখবো। কারণ এই গাছটা এতটাই সহনশীল, এই গাছ মারা গেছে মানে তার বাড়িতে আর গাছ হওয়া সম্ভব নয়। আমি বলছি, আপনি খারাপ ভাববেন না, বাস্তবিকই তাই। কারণ এই গাছটা খুবই সহনশীল। আপনি যদি ফেলে রেখে দেন মাটিতে, সেখান থেকেও গাছটা তুলে নিয়ে এসে 15 দিন পর লাগিয়ে দিলেও হয়ে যাবে। তাহলে এই গাছটা কি মারা সম্ভব টবে রেখে? আমরা অনেকে গাছ ভালোবাসি এবং ভালোবাসতে গিয়েই বেশি ভালোবাসা দিয়ে নষ্ট করে ফেলি। এবার স্নেক হচ্ছে এটা ভ্যারাইটি হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটি। এখন অনেক রকম ভ্যারাইটির গাছ উঠে গেছে। এটা হচ্ছে থাই ভ্যারাইটি স্নেক। এই স্নেকটার আকার খুব ছোট হয়, এর বয়স হচ্ছে 1 বছর। এই যে স্নেকটা দেখছেন, এটা হচ্ছে 1 বছর। একটা গাছ ছিল, পাশ থেকে একটা বেরিয়েছে, আবার এই দেখেন একটা বার হচ্ছে, পাশে একটা বার হচ্ছে। এরকম আস্তে আস্তে টবটা ভরে যাবে এবং খুব সুন্দর লাগবে, বাস্তবিকই সুন্দর লাগবে। আমরা দেশি ভ্যারাইটি কিছু স্নেক দেখি। এই যে স্নেকটা দেখছেন, এটা হচ্ছে দেশি ভ্যারাইটি স্নেক। এটা দেখছেন, এটা হচ্ছে কালো স্নেক, ব্ল্যাকটা। এটাও দেশি ভ্যারাইটি। দেশি ভ্যারাইটিগুলো আর হাইব্রিড, এটা হচ্ছে থাই ভ্যারাইটি। এটা হচ্ছে ছোট আকার হয়, দেখতে সুন্দর হয়। ওগুলো মাথাগুলো, ওগুলোও দেখতে সুন্দর। দেশি আর হাইব্রিডের মধ্যে পার্থক্য একটা কী হয়, এগুলো ছোট আকার হয় আর ওগুলো বড় আকার হয়। আর আমরা অনেকেই ছোট আকারের গাছ দেখতে পছন্দ করি, বাড়িতে রাখতে পছন্দ করি। এই স্নেকটার প্রধান কাজ হচ্ছে পরিচর্যার অভাবে স্নেকটা আজকে এই অবস্থা। তাই স্নেকটা আমি সবার প্রথমে পরিচর্যা করব। কিভাবে পরিচর্যা করব তার আগে গাছটার রোগটা বলি। এই যে গাছটা, এই গাছটা এরকম হয়ে যাওয়ার কারণ হচ্ছে বেশি জল ধারণ হয়ে গেছে, অতিরিক্ত জল দিয়েছে। অতিরিক্ত জল দেওয়ার থেকে বেশি হয়ে গেছে কি, এই গাছটা নিচেই যে ফিল্টারেশন, এই ফিল্টারেশনটা নষ্ট হয়ে গেছে। এর যে ছিদ্র, এর ছিদ্রগুলো নেই বললেই চলে। তবে খুব ছোটো ছোটো তিনখানা ছিদ্র করা আছে, সেটা সূচের থেকে একটু বড়, এবং এই ছিদ্রটা ছোট করেছে এবং ফিল্টারেশন হয়তো খারাপ, বালির ভাগ বেশি দেওয়া আছে মাটিতে, মাটিতে যথেষ্ট বালির ভাগ দেওয়া আছে, আমি বুঝতেই পারছি। মাটি ঠিকই আছে, কিন্তু ফিল্টার খারাপ হয়ে যাওয়ার কারণে জলটা এখানে মাটিতে বসে থাকছে, আর বসে থাকার কারণেই আজকে স্নেকটা এরকম অবস্থা। তা স্নেকটা আজকে রিকভার করব। এবার এই যে টব দুটো দেখছেন, এই টব দুটো হচ্ছে মাটির টব। এই যে প্লাস্টিকের টবে ছিল, প্লাস্টিক টবটা যথেষ্ট দামি টব ছিল, কিন্তু টবটা খারাপ। আমরা দুটো মাটির টবে এটা পটিং করব। এখানে আমাদের যেহেতু দুটো গাছ পেয়ে গেছি, তাই দুটো টব পটিং করলে বেশ কিছুদিন পর, দুটো না অনেকটাই, তিনটে বেরিয়েছে, এখান থেকে একটা বেরিয়েছে, তাই দুটো জায়গায় আমরা পটিং করব। যেহেতু এটারও একটা বার হয়েছে, দুটো জায়গায় পটিং করব, তাহলে আমাদের আরও 6 মাস কি 4 মাস পরেই আমরা দুটো টব ভর্তি গাছ দেখতে পারবো। তার আগে আমাদের এই পাতাগুলোকে ছেঁটে কেটে দিতে হবে।
এরকম একটা কাটার কিনে নেবেন। এই যে কাটারগুলো, এগুলো কিন্তু আমাদের যাদের গাছ ভালোবাসি তাদের তো অনেকের আছে। এই কাটারগুলো 250 থেকে 300 টাকা রেট নেয়। এই কাটারগুলো অনলাইনেও পাওয়া যায়, টাটা কোম্পানির। আমি এই স্নেকের পাতাগুলো এরকমভাবে কেটে দেবো। স্নেকের পাতা কিন্তু অনেকে বলে যে স্নেক গাছ কীভাবে চারা হয়, স্নেক গাছের নিচে থেকেও চারা হয়। প্লাস হচ্ছে এই যে পাতাটা, এই পাতাটা কাটলাম, এই পাতাটা আপনি জলের মধ্যে 12 থেকে 15 দিন রেখে দিলে দেখবেন এখান থেকেও নতুন গাছের সৃষ্টি হচ্ছে। তাই স্নেক গাছ তৈরি করা বা স্নেক গাছ বাঁচানো খুব একটা কঠিন কাজ না, মানে খুবই ইজি ব্যাপার। শুধু আমাদের একটু যত্ন করতে হবে। আর যদি বলি এই গাছটা বিশেষত্ব কী, সেটা হচ্ছে এই গাছটা আমাদের 24 ঘন্টা 24 আওয়ার্স অক্সিজেন সাপ্লাই করে। So this tree helpful for us and we can plant it and potting it in my house. এবার পটিংটা খোলা হবে। পটিং খোলার নিয়ম হচ্ছে এটা, নিচে দিয়ে বাড়ি দিলে এই যে ফিল্টারাইজেশনটা আমি দেখাই। এবার ফিল্টারটা কেন খারাপ হয়ে গেছিলো, এই যে গাছটা কীরকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরো জল বসে আছে। আর ফিল্টারটা হচ্ছে তিনখানা এরকম ছোটো ছোটো ছিদ্র করা ছিল, যে ছিদ্রগুলো কোনো রকম জল পাস করতে পারছিল না। পুরো টবটাতে জল, আমি দেখলেই বুঝতে পারবো, এই যে পুরো জল হয়ে গেছে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে ছিদ্র করেছে, এই ছিদ্র কিন্তু ভুল ছিদ্র, এই ছিদ্র তিনটি ভুল। এখানে আরও বড় ছিদ্র করতে হবে এবং সেখানে ভালো করে ফিল্টারাইজেশন করতে হবে, তাহলেই এই টবটাতে গাছ বসানো যাবে। যেহেতু প্লাস্টিক টব অনেকটা ডিপ হয়, আর এতে ফিল্টার ভালো না করলে কিন্তু গাছ তৈরি করা অসম্ভব এক প্রকার। আমরা এই মাটির টবে গাছ দুটোকে পটিং করব। এই যে এখন আমাদের কাছে দুটো থাই ভ্যারাইটি স্নেক হয়ে গেছে। এটার দাম ছিল 300 টাকা, এখন 600 টাকা হয়ে গেল। বাস্তবিকই তাই, গাছ কিন্তু তৈরি করা খুবই সহজ এবং গাছের দামও খুব কম হয়। যারা গাছ তৈরি করে তারা দাম পায় না, কিন্তু যারা গাছ, হ্যাঁ জলের কারণেই গেছে।
জলের কারণে মরে গেছে।
আমি কিছুক্ষণ আগে এটাই বলছিলাম, এই যে পচে গেছে, সব পচে গেছে। মানে ফিল্টারাইজেশনটা টবের খারাপ ছিল, টবের ফিল্টারাইজেশনটা খারাপ হওয়ার কারণে টবে যতটুকু জল যাচ্ছিলো ততটুকু জলটা ওখানে স্টোর হচ্ছিলো। কেটে দিচ্ছ, মানে ওখান থেকে আরেকটা চারা বার করবে নাকি? কেটে দাও, তাহলে আরও চারা হবে। স্নেকের কিন্তু এমন কোনো ব্যাপার নেই যে আমাদের শিকড় রাখতেই হবে, তবুও এটা শিকড় আছে, কিন্তু শিকড় রাখতে হবে কোনো ব্যাপার নেই। আমরা প্লাস্টিক টবে কিন্তু এটাকে আর পটিং করতে পারি। তাহলে আমাদের কাছে তিনটে গাছ হলো, এটা 100 টাকা দাম দেবো, তাহলে আমার আরও 100 টাকা বাড়লো। এটা বিক্রি করার জন্য, যদিও ভালোবাসার ক্ষেত্রে এই একটা ছোটো বার হচ্ছে।
গাছ ভালো লাগলে গাছকে ভালোবাসতে ইচ্ছা করবে, আর গাছ ভালোবাসলেই আমাদের দেখবেন গাছ লাগালে একটা খুব সুন্দর একটা নিজের মনের মধ্যে ভালো লাগে।
গাছ নিজে হাতে লাগানোর পরে যদি গাছ বেঁচে যায়, ভালো যত্ন হয়, গাছ ভালো লাগে, সুন্দর হয় কিংবা ফুল ফোটে, তবেই তার মনের মধ্যে নিজেরও ভালো লাগে।
গাছ হচ্ছে এমন একটা জিনিস, হ্যাঁ, দারুণ লাগে, হ্যাঁ, আনন্দ হবে একদম।
হ্যাঁ, নিজের হাতে লাগানো।
অনেকে দেখে যে ফুল ফুটে আছে, কিন্তু আমি যে নিজের গাছে একটা বড় নার্সারিতে গেলাম বা বড় একটা বাগানে গেলাম, সেখানে একটা ফুল দেখলাম, বড় একটা ফুল দেখলাম, দেখে ভালো লাগলো, কিন্তু নিজের হাতে সেই ফুলটা যদি ছোটও ফোটে তবুও নিজের হাতে লাগিয়েছি, নিজে ফুল ফুটিয়েছি, কত সুন্দর।
হ্যাঁ, নিজের হাতে বানানো আর।
অতএব নিজে যত্ন নিতে হবে গাছকে। যত্ন নেওয়া কোনো ব্যাপার না। আমরা অনেকেই মানে ভিডিও বানানোর চক্করে ইউটিউবে এত কমপ্লিকেটেড করে বলি যে, সত্যি কথা বলতে গাছ লাগাতে হলে আমাদের বিশাল শিখতে হবে না। চাষিরা তো কিছুই জানতো না, চাষ করেছে। চাষ হচ্ছে পৃথিবীর প্রথম সৃষ্টির মানে সবথেকে সহজ ইজি কাজ, যেটাতে ভুল করলে ক্ষমা হয়। দেখবেন কোনো একটা পেপারসে ভুল করেছেন, কম্পিউটারে ভুল করেছেন, কোনো মোবাইলে কোনো একটা সফটওয়্যারে ভুল করেছেন, আপনার ক্ষমা নেই। কিন্তু চাষে আপনি ভুল করেছেন, ক্ষমা আছে। আজকে সার দিতে হবে গাছটায়, আজকে দিতে হবে, কোনো কথা নেই। এক সপ্তাহ পরে দিলেও কোনো অসুবিধা হবে না সেমন। তাই আমাদের গাছ অতটা স্বার্থপর না, গাছ সত্যিই সব কিছুই বোঝে, তাকে একটু দেরি হলেও অসুবিধা নেই। আর একদম খারাপ করা যাবে না, যেটা হচ্ছে মাটির ফিল্টারটা দেখতে হবে আর মাটির পরিমাণটা দেখতে হবে ভালো, মানে মোটামুটি জল, আলো, বাতাস গাছের তো এটাই প্রয়োজন। কিন্তু আমাদের কি হয়, আমরা অনেক সময় এমন কিছু চাই যে যেই গাছটা, এই গাছটা এখন 6 মাসে বড় হবে, একটা ঝাঁক নেবে। আমি বলছি না, আমি গাছটা লাগিয়েছি 2 মাসের মধ্যে আমার টব ভর্তি হবে। এই জন্য আমি দোকানে গিয়ে বলছি, দোকানদার তো ব্যবসা করতে বসেছে, সে বলবে এটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও, নানান ওষুধের নাম বলে দেবে, নানান সারের নাম বলে দেবে, আপনি নিয়ে এসে দেওয়া শুরু করবেন, আপনার টাকার মানে টাকা যাবে, গাছও বাড়বে না, গাছ একসময় মরে যাবে। তাই জল, আলো, বাতাস আর সামান্য পরিমাণ সার, জৈব ভার্মি দিলেই ব্যাস, গাছ আর কিচ্ছু চায় না। আমরা কিন্তু অলরেডি যে গাছ দুটোর কথা বলেছিলাম সেই গাছ দুটো লাগিয়ে ফেলেছি, সেই স্নেক দুটোকে সরিয়েও দিয়েছি। এই যে স্নেক, ওখানে 3টে স্নেক হয়ে গেছে। আর এটা ছোট একটা টবে বসিয়েছি, এই যে ছোট্ট একটা টবে বসিয়েছি। আর এই করবিটাও লাগাবো। আর এখানে বেশ কিছু গাছ আছে যেগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তার মধ্যে একটা গাছ আমি দেখাই, এই গাছটা কেমন লাগছে। এই গাছটা হচ্ছে প্লাস্টিক থেকে বসানো হলো, এই টবটা পড়েছিল অনেক দিন থেকে। এই গাছটা কেমন লাগছে, টবটা কেমন লাগছে আর গাছটাতে কেমন লাগছে। গাছটার নাম আমি বলবো পরবর্তী ভিডিওতে। যদি কেউ গাছটার নাম জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি কমেন্টে অবশ্যই জানাবো।